বিমানে করে অবৈধ অভিবাসীরা যুক্তরাজ্যে আসছেন, লাগছে না কোনো ভিসা কিংবা পাসপোর্ট। কিভাবে সম্ভব? যুক্তরাজ্যের এক হিউম্যান ট্রাফিকার প্রাইভেট বিমানে করে দশ হাজার পাউন্ডের বিনিময়ে বেশ কয়েকজন আলবেনিয়ান নাগরিককে এই দেশে নিয়ে আসে। অভিযুক্ত ব্যক্তি মির্তেজা হিলাস দুই হাজার সতেরো সালে কমপক্ষে নয় জন ইলিগাল অভিবাসীকে প্রাইভেট জেটে করে ফ্রান্স থেকে এদেশে নিয়ে এসেছে। ব্রিটিশ নাগরিক মির্তেজা হিলাসকে হিউম্যান ট্রাফিকিংয়ের দায়ে সাড়ে তিন বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। কোর্ট তার ব্রিটিশ সিটিজেনশিপ বাতিল করেনি, তবে সাজা ভোগের পর স্বয়ংক্রিয়ভাবে তার নাগরিকত্ব বাতিল করা হবে। জানা গেছে, হিউম্যান ট্রাফিকিংয়ের দায়ে আড়ালে মির্তেজা হিলাস ছিলেন একজন ব্যবসায়ী। ন্যাশনাল ক্রাইম এজেন্সি দীর্ঘদিন তদন্ত করে তার ব্যাপারে বিস্তারিত জানতে পারে। খবরে বলা হয়, অভিযুক্ত হিলাস তার ক্রাইম পার্টনার ক্রেসনিক কাদেনার সাথে অ্যাসেক্সের ইপিং ফরেস্টে তার বাড়ির কাছে নর্থ নর্থ ওলেন্ড এয়ারফিল্ড থেকে ফ্রান্সে যেতেন। পার্সোনাল ফ্লাইট তারা নর্দার্ন ফ্রান্সের উপকূলের লে টুকেন এয়ারপোর্ট থেকে তিন চারজন ইলিগাল অভিবাসীকে যুক্তরাজ্যে নিয়ে আসেন। প্রাইভেট জেটটি স্টেপ স্টেপেলফোর্ড অ্যারোড্রোমা ল্যান্ড করে অভিবাসীদের ছেড়ে দেওয়া হতো। এজন্য প্রতিজনের কাছ থেকে দশ হাজার পাউন্ড নেওয়া হতো। এছাড়া আরও একশো পাউন্ডের বিনিময়ে অভিবাসীদেরকে জাল নথি দেওয়া হতো। গত মার্চ মাসে হিলাস এবং ক্রেশনিক কাদেনাকে সাউথওয়ার্ক ক্রাউন কোর্টে মাইগ্রেশন ল লঙ্ঘনের দায়ে দোষী সাব্যস্ত করা হয়। জানা গেছে, অভিযুক্ত মির্তেজা হিলাস তার মাইগ্রেশন স্ট্যাটাস নিয়েও মিথ্যা তথ্য দিয়েছে। উনিশশো নিরানব্বই সালে হিলাস ইলিগাল অভিবাসী হিসাবে যুক্তরাজ্যে আসে। নিজেকে কসোভার নাগরিক হিসাবে পরিচয় দেওয়া হিলাস জানায় তিনি সার্বিয়ার আক্রমণের কারণে দেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হন, কিন্তু তিনি ছিলেন আলবেনিয়ার নাগরিক। হোম অফিস তার কথায় পাত্তা দেয়নি, তবে তাকে ফেরত না পাঠিয়ে দুই হাজার আট সাল পর্যন্ত যুক্তরাজ্যে থাকার অনুমতি দেওয়া হয়। পরে হোম অফিস তাকে থাকার অনুমতি দেয় এবং দুই হাজার তেরো সালে হিলাস ব্রিটিশ সিটিজেনশিপ পায়। তবে দুই হাজার আঠারো সালে ফ্রডের অভিযোগে তৎকালীন হোম সেক্রেটারি সাজিদ জাবিদ হিলাসের নাগরিকত্ব বাতিল করেন। পরবর্তীতে যুক্তরাজ্যে থাকার সুযোগ বাতিল করা হলেও ওয়াইফ ছাড়া থাকলে তার জীবন খারাপ হয়ে যাবে এমন অজুহাত দেখান হিলাস। এমন অজুহাতেও হোম অফিস তার সিটিজেনশিপ অজুহাতের পরে হোম অফিস তার সিটিজেনশিপ ফিরিয়ে দেয়। জানা গেছে, কারাগার থেকে মুক্তি পেলে হিলাসকে নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। এদিকে এই বছরের শুরুতে সুপ্রিম কোর্টের বিচারকরা সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সিরিয়াল কিলিংয়ের মতো অপরাধে যুক্ত ব্যক্তিদের ব্রিটিশ সিটিজেনশিপ বাতিল করার পক্ষে মতামত দেয়। Rumana Rakhi, Runner T V, London.